ওই মালিকের খাঁটি গোলাম হয়ে যদি আমি দুনিয়ার থেকে বিদায় হইতে পারি, আর খাঁটি গোলাম তো একমাত্র মোমেন মুসলমান। মোমেন মুসলমান ব্যতীত কেউ আল্লাহর খাঁটি গোলাম ততক্ষণ হতে পারবে না যতক্ষণ না আল্লাহ তাকে ঈমান দান না করে। তাহলে সেই মহান মালিকের খাঁটি গোলাম হওয়ার জন্য আমাদের কি পরিমাণ চেষ্টা করা দরকার? অনেক সময় বলি, মানুষ যেই পরিমাণ দুনিয়া চিনেছে, যেই পরিমাণ দুনিয়ার বোঝ বুঝেছে, দুনিয়া বোঝার জন্য, দুনিয়া জানার জন্য যে পরিমাণ চেষ্টা মেহনত করে, পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, যে পরিমাণ দুনিয়ার জন্য পরিশ্রম করে, ওর থেকে বেশি না হলেও ওই সম পরিমাণ যদি মাওলা পাককে পাওয়ার জন্য, মাওলার খাঁটি গোলাম হওয়ার জন্য যদি চেষ্টা করতে পারে, তাহলে সে মৃত্যুর আগেই ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে কবরে সামান নিয়ে কবরে যেতে পারবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা তো এক পর্যায়ে স্বাভাবিক কথা বলি এটা, কিন্তু তুলনামূলক যদি বলি, দুনিয়ায় ষাট বছর বেঁচে থাকার জন্য আমরা কত কষ্ট করি। ষাট বছর, পঞ্চাশ বছর, একশো বছর, একশো বছরের বয়সের লোক তো সমাজে খুঁজে পাওয়াই কঠিন। দেশের মধ্যে দুই চারজন খুঁজে পাওয়া যেতে পারে না, তার গ্যারান্টি নাই। একশোর নিচেই মানুষ তার আগে কি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। তাহলে ষাট বছর, সত্তর বছর, আশি বছর জিন্দেগিতে ভালো থাকার জন্য যেই পরিমাণ চেষ্টা আমার আমি আপনি করি, যেই পরিমাণ চেষ্টা, বেধর্মীর কথা বাদ মুসলমানদের কথাই বলি, এই সাময়িক সময় দুনিয়াটা আমরা বিশ্বাস করি যেটা থাকার জায়গা নয়, এটা স্থায়ী জায়গা নয়। এখানে আসছি আবার চলে যেতে হবে। যেভাবে আমরা প্রয়োজনে জরুরতের জন্য ইস্তেঞ্জা সারার জন্য বাথরুমে প্রবেশ করি, এই ষাট বছর সত্তর বছরের মধ্যে আমরা বাথরুমে যে সময়টা যাই, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, দুই এক মিনিটের জরুরতে যাই। দুই এক মিনিট জরুরতের জন্য ওই নিয়তই যায়, ওখানে বেশি সময় থাকার জন্য নয়। যত সময় আমার হাজত পুরানা হয় ততক্ষণ ওখানে আমি সময় ব্যয় করি। হাজত জরুরত যখন শেষ হয়ে যায় ওখান থেকে বের হতে পারলেই বাঁচি, ঠিক কিনা? দুনিয়ার তো এমনই, মুসলমান বিশ্বাস করে এটা বাথরুমের ন্যায়, এখানে থাকার জায়গা নাই, থাকতে চাইলেও পারবো না, থাকার স্বাধীনতা আমার মধ্যে নাই, যাওয়ার স্বাধীনতা আমার মধ্যে নাই। যেই আল্লাহ আমাকে পাঠাইছেন ওই আল্লাহ আবার যখন আমার এখান থেকে বিদায়ের ঘন্টা বাজাই দেবে তখন কেউ চাইলেও রাখতে পারবে না।
তার ইচ্ছা যখন হবে দুনিয়ার থেকে বিদায় হতে হবে। এটা আমরা জানি, বুঝি, বিশ্বাস করি, স্বীকার করি। এই জানা বোঝা বিশ্বাসের পর স্বীকার করার পর আমরা যেই পরিমাণ ষাট বছর ভালো থাকার জন্য যে চেষ্টাটা করা হয়, আর এর পরবর্তী যে জীবনটা আখেরি জীবন, আখেরাতের জীবন, মৃত্যুর পর যে জীবনটা শুরু হবে, ওই জীবনটা তো শুরু তো হইতেছে মৃত্যুর পর থেকে, শেষ কিন্তু আর নাই। ওই জীবনের শেষ আর নাই, শুরুটা হচ্ছে মৃত্যুর পর। মৃত্যুটাকে আসলে রুহের কোনো মৃত্যু নাই। মৃত্যু বলতে আমরা বুঝি রূহ এবং দেহ দুটার সমন্বয়। একজন মানুষ যখন এই দেহ থেকে রূহটা আলাদা হয়ে যাবে তখন এটাকে আমরা মৃত্যু বলি। অর্থাৎ এটাই হচ্ছে পরিবর্তন, দুনিয়ার থেকে বিদায়। এই বিদায়ের পর ওই নতুন জগৎটা যে শুরু হয়েছে, ওই